অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং তনু নিন্দিত হেম মৃণালমদম মদনার্বুদবন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং তনু নিন্দিত হেম মৃণালমদম মদনার্বুদবন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। নবমধস্থান শ্রী রূপানুগাচার্য প্রবর শ্রী গৌরবাণী মূর্তি প্রভুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমধস্থান আচার্যবৃন্দ শ্রীল প্রভুপাদ পার্শ্বদবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। আজকে আমরা শ্রীল প্রভুপাদের উপদেশামৃত থেকে একটি প্রশ্ন উত্তর পড়ব। শ্রী শ্রীল প্রভুপাদের উপদেশামৃত দুশো সাতাশি পৃষ্ঠা, প্রশ্ন ক্রমাঙ্ক তিনশো ষাট। প্রশ্ন, আমাদের প্রধান কার্য কি? উত্তর, শ্রীমন মহাপ্রভুর উপদেশ বা শিক্ষা নিজ জীবনে আচরণপূর্বক তাহা সর্বত্র প্রচারই আমাদের প্রধান কার্য। তাহাতেই নিজের ও অপরের মঙ্গল হইবে। মহাপ্রভুর যে শিক্ষা সেটা নিজে আচরণ করতে হবে এবং আচর আচরণ করে আর সকলকে প্রচার করতে হবে। এতে নিজে আচরণ করার জন্য মঙ্গল হবে, আবার প্রচারের জন্য নিজের মঙ্গল হবে, আবার প্রচারের জন্য অপরের মঙ্গল হবে। বড় দরিদ্র জীব আমরা, কদাপি দরিদ্র নারায়ণ নহি। আমাদের এই দরিদ্রতা কমাইবার জন্য ধন সংগ্রহ করা প্রয়োজন। কৃষ্ণ প্রেমই সেই মহাধন। প্রেম ধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন, দাস করি বেতন মোরে দেহ প্রেমধন। ইহাই আমাদের একমাত্র প্রার্থনীয় বিষয়। এই দরিদ্র নারায়ণ বলে একটা কথা আছে, যাদের অর্থাদি কম তাদেরকে দরিদ্র নারায়ণ বলে। এটা অপরাধজনক কথা। দরিদ্র কখনো নারায়ণ নন, নারায়ণ কখনো দরিদ্র হন না। এই জগতের অর্থ টাকা পয়সা, ধন দৌলত, ঘর বাড়ি ইত্যাদি। তারা দরিদ্র সেটা অন্য প্রশ্ন, কিন্তু তাদেরকে নারায়ণ বলা যায় না, দরিদ্র নারায়ণ। আবার কেউ কেউ এইসব জাতি ভেদ করে কাউকে কাউকে নিচু জাতি বলে, সেই নিচু জাতির আবার নিজেদেরকে বল্মিক সম্প্রদায় বলে, তাও ঠিক নয়। এখানে মহাপ্রভুর শিক্ষায় কোনো জাতির বিচার নেই, কোনো জাতির ভেদ নেই, কোনো তথাকথিত ধর্মের প্রশ্ন নাই। শরীরের ধর্ম, মনের ধর্ম, কোথায় জন্ম হলো সেই অনুযায়ী ধর্ম, কীরকম মানসিকতা সেই অনুযায়ী ধর্ম, এরকম কোনো কথা নেই।
মহাপ্রভু আত্মধর্মের কথা শিক্ষা দিয়েছেন। প্রভুপাদ এখানে বলছেন আমরা দরিদ্র জীব। দরিদ্র কিসের দরিদ্র? অর্থের দারিদ্র, গৃহ পশু ইত্যাদির দারিদ্র নয়। কৃষ্ণ প্রেম নাই বলে আমরা দরিদ্র। আর কৃষ্ণ প্রেম হচ্ছে মহাধন। এই জন্য যাদের কৃষ্ণ প্রেম আছে তাদেরকে মহারাজ বলা হয়। কোনো দেশের রাজা বা মহাদেশের রাজা মহারাজা তো নন, তো জাগতিক দেশ, জাগতিক দেশের অধিপতি সেই রাজার বিশেষ গুরুত্ব নাই। কিন্তু প্রেম ধন যাদের আছে তারা ধনী, এই জন্য তাদেরকে মহারাজ বলা হয়। সেই জন্য যাদের প্রেম ধন নাই, যাদের মহারাজের পোশাক বা সন্ন্যাসের পোশাক অবৈধ, তাদেরকে মহারাজ বলা যায় না। প্রেম ধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন, দাস করি বেতন মরে দেহ প্রেমধন, ইহাই আমাদের একমাত্র প্রার্থনীয় বিষয়। মহাপ্রভুর আদেশ, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। জগতে মাইক নামই সর্বত্র চলিতেছে, বৈকুণ্ঠ নাম প্রচারিত হউক। পাঞ্চরাত্রিক মতে শ্রীমন্দির করা হোক, ঠাকুর থাকুন, আমাদের সহিত ঠাকুরের সেবা পূজা হোক, তাহাতে লোকের মঙ্গল হইবে। কিন্তু বেটার ক্লাস, হায়ার ক্লাস যাহারা, তাহাদের প্রচার কার্য। বৈকুণ্ঠ নামের সর্বত্র প্রচারই মহাপ্রভুর মনোভীষ্ট। পাঞ্চরাত্রিক মতে মন্দির আদি হবে, সেখানে ভগবানের বিগ্রহ থাকবেন, সেবা করবেন, পূজা করবেন। এটা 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 হতে থাকুক, এতে জগতের মঙ্গল হবে। বেটার ক্লাস হায়ার ক্লাস বলতে তাদেরকে বলা হয়েছে বেটার ক্লাস হায়ার ক্লাস, যারা উত্তম, যারা বিশেষ মধ্যম বৈষ্ণব, তাহাদের প্রচার কার্য। বৈকুণ্ঠ নামের সর্বত্র প্রচারই মহাপ্রভুর মনোভীষ্ট। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। মোর নাম অর্থাৎ বৈকুণ্ঠ নাম, ভগবান গৌরসুন্দর, তার নাম প্রচার অর্থাৎ তার নাম হচ্ছে বৈকুণ্ঠ নাম, নিত্যগোলকের নাম। প্রচুর পরিমাণে বৈকুণ্ঠ কথা বলিতে হইবে। এজন্য অনেক করিয়া প্যামফ্লেট বা ক্ষুদ্র ক্ষুদ্র গ্রন্থ ছাপা হোক, তাহাতে বহুল প্রচারের সুবিধা হইবে। বড়লোক, ধনবান ও শিক্ষিত লোক যাহারা, তাহারা কনক কামিনী প্রতিষ্ঠাসা লইয়া ঘুরিয়া বেড়াইতেছেন। তাহাদের নিকট প্রচুর পরিমাণে চিৎকার করিয়া গলা ভাঙিলেও তাহারা এসব কথায় কর্ণপাত করিবেন না। বড় লোক যাদের বলা হয়, অর্থাৎ যাদের ধন দৌলত খুব আছে, ধন ধনবান লোক এবং শিক্ষিত লোক, খুব পড়াশোনা করেছে, শিক্ষা করেছে, পিএইচডি করেছে, কেউ উকিল হয়েছে, কেউ প্রফেসর হয়েছে, কেউ বড় ব্যবসাদার হয়েছে। এইসব এরা কি চায়? এরা কনক কামিনী আর প্রতিষ্ঠা, কনক কামিনী আর প্রতিষ্ঠা, অর্থাৎ ভোগের বস্তু আর সুনাম, ফেম, প্রতিষ্ঠা, এর জন্য ঘুরে বেড়াচ্ছে। এদের কাছে প্রচুর পরিমাণে চিৎকার করে বললেও তারা শুনবে না, গলা ভেঙে যাবে তবু তারা শুনবে না। সুতরাং তাহাদিগকে লইয়া সময় নষ্ট করা কি প্রয়োজন? এজন্য আমরা বলিতেছি, আমাদের প্রচার প্রণালী এইরূপ হোক, প্রচুর পরিমাণে প্যাম্পলেট করা হোক, তাহাতে তাহারা দেখুন দর্শন শাস্ত্রে কতটুকু কি আলোচনা হইয়াছে আর আমরা কত বড় জিনিসটি বলিতে আসিয়াছি। এই বড় লোক, ধনবান লোক, শিক্ষিত লোক, এরা অনেক ফিলোসফি, অনেক দর্শনাদি পড়েছে। মহাপ্রভুর কথা চিৎকার করে বললেও তারা শুনবে না। প্রভুপাদ বলছেন প্যাম্পলেট করা হোক, ছোট ছোট গ্রন্থ, পাতলা গ্রন্থ, তাদের একটা বিষয় সুন্দর করে বুঝিয়ে সেটা দেওয়া হোক। এই যদি কেউ পড়ে তারা দেখতে পাবেন মহাপ্রভুর শিক্ষা, মহাপ্রভুর দান কত বড় দান, আর কত বড় ফিলোসফি, কত বড় দর্শন, পারমার্থিক দর্শন, অপ্রাকৃত দর্শন। দাম্ভিক লোক কখনো প্রচার কার্য করিতে পারে না। অহংকারী ব্যক্তি প্রচারকের শয্যা গ্রহণ করিয়া আমিই প্রচারক এই প্রকার অভিমান করে, এজন্য বাস্তব সত্য তাহার নিকট আত্মপ্রকাশ করেন না। সুতরাং তাহার দ্বারা জগতের কোনো বাস্তব মঙ্গল হইতে পারে না। দাম্ভিক লোক, যাদের দম্ভ আছে, দম্ভ আছে এরকম কেউ উদাহরণ দিতে চান? কেউ দেখেছেন বা শুনেছেন, উপলব্ধি করেছেন? দম্ভ আছে, অহংকার আছে, দম্ভ তাদের বলতে পারেন কিসের দম্ভ? অহংকারটা কিসের? ক্ষমতাটা কি থেকে আসছে? কি জন্য এত ক্ষমতা? একদম ঠিক, প্রশাসনিক ক্ষমতা, ঠিক প্রশাসনিক ক্ষমতা। আচ্ছা, জনবল মানে অনেক শিষ্য আছে, অনেক সমর্থক আছে, আওয়াজ দিলেই সব চলে আসবে বা দেখলেই সব এসে একদম চারিদিকে গোল করে ঘিরে ধরবে। জনবল, অর্থবল, প্রচুর টাকা হয়েছে আজকাল অনেক জায়গায় প্রচুর টাকা, হরিভক্তি নাই, ভজন নাই, হরিনাম নাই, হরিকীর্তন নাই, অন্তরে ভজন নাই, কিন্তু টাকা, প্রচুর টাকা লোকে দিয়ে যাচ্ছে। লোকেরা এই ভোগকামী, সিদ্ধিগামী, মুক্তিগামী, বেশিরভাগ সব ভোগকামী। ইহজগতে ভোগ আরো বেশি করে করবো, ওই জন্য কিছুটা দিয়ে গেলাম, বা ইহজগতে যা আছে অনেক হয়েছে ঠিক আছে, পরজগতের তো কিছু করতে হবে, পরজন্মে যেন আবার ভালো ভোগ করতে পারি, এই জন্য অনেকে অর্থ দিয়ে যায়। কেউ মুক্তি পিপাসু হয়ে দিয়ে যায়, খুব কম সংখ্যক, কেউ কেউ সিদ্ধি পিপাসু হয়ে দিয়ে যায়, যেখানে দিলে হয়তো কিছু একটা পরিবার সেই অর্থগুলো নিচ্ছে, দিয়ে অর্থের ক্ষমতা হচ্ছে, অর্থের একটা ক্ষমতা আছে, অর্থ থাকলে ক্ষমতাবান হয়। অনেক শিষ্য আদি ফলোয়ার, অনুসরণকারী সম্মান করে, মানে বা তাহলে কিছু হলে তারা চলে আসবে। জনবল, ঠিক বলেছেন। প্রশাসনিক ক্ষমতা, উচ্চ পদে আছেন এবং উচ্চ পদে আছে এমন ব্যক্তির সঙ্গে যোগাযোগ আছে, মন্ত্রীর সঙ্গে যোগাযোগ আছে, কোনো নেতার সঙ্গে যোগাযোগ আছে, এরকম। তো এই যে দাম্ভিক লোক, তারা পূর্ববর্তী আচার্যগণ যারা হরিভজন করেছেন, যারা হরিভজন দান করেছেন, তাদের কথা আর মানছেন না। স্থানকাল পাত্র বলে সব কিছু চালিয়ে দিচ্ছেন।
সব কিছু চালিয়ে দিচ্ছেন। এই সব লোক কখনো প্রচার কার্য করিতে পারে না। আচ্ছা, প্রচার কার্য করতে গেলে যে বস্তুটার প্রচার করা হবে সেটা তো আগে হৃদয়ে পেতে হবে, সেটা তো আগে বৈকুণ্ঠ নাম তো গ্রহণ করতে হবে, তবে তো বৈকুণ্ঠ নাম প্রচার করতে পারবেন। প্রভুপাদ এখানে বৈকুণ্ঠ নাম প্রচার করার কথা বললেন। সুতরাং দাম্ভিক লোক কখনো প্রচার কার্য করিতে পারে না। এই তাদের দ্বারা আবার খুব প্রচার হচ্ছে যারা মনে করছে, তারাও ভুল করছেন। আমরা যদি মনে করি বাহ এদের দ্বারা অনেক প্রচার হচ্ছে, আর একটা মন্দির হয়েছে তো, আর গোটা দশেক মন্দির হয়েছে, এত সব শিষ্য হয়েছে। আমি একবার ছোটবেলায় এরকম শুনেছিলাম, বলে ইনি এসেছেন খুব ভালো সেবা হচ্ছে। কীরকম না, আমরা যে প্রসাদ পাই সেই পাতাটা পাল্টিয়ে গেছে। তখন একদম পাতা হয়েছিল থালার আকারে, পাতার পাতা এখন আছে কিনা জানি না। তখন প্রথমে ছিল শাল পাতার পাতা, এমনি মাটিতে পড়ে থাকতো ফ্ল্যাট। তারপরে এলো যে এই থালার একটা ছাপ দিয়ে ওটা দেখতে যেন থালার মতো, একটু কানাটা উঁচু থাকে এরকম। সেইটুকু দেখে একজন বললেন যে এখন খুব ভালো সেবা হচ্ছে মঠে। কীরকম? এই পাতাগুলো যে প্রসাদ দেওয়া হয় পাতাগুলো ভালো করছে। দেখুন, ভজন বৈকুণ্ঠ নাম এসব কথা নাই, যে খাই দুপুরবেলায় রাত্রিবেলায় সেই পাতাগুলো খুব ভালো পাতা, কেন ডালটা ঢাললে সেটা গড়িয়ে যাচ্ছে না, দেখেছেন? তো এই তো ছোটো বিষয় থেকে একদম যদি বিচার করা হয়, তারপরে তো অহংকার, গুরুবর্গের কথা মানা হবে না, গুরুবর্গের গ্রন্থ আর পাবলিশ করা হবে না, যে গ্রন্থ পাবলিশ করলে অসুবিধা সেই গ্রন্থটা পাবলিশ করা যাবে না, যে আর্টিকেলটা দিলে প্রবন্ধ দিলে অসুবিধা হয়ে যাবে সে প্রবন্ধটা দেওয়া যাবে না, আর দেওয়া গেলেও শেষ পর্যন্ত সেগুলো মানা যাবে না। দাম্ভিক লোক কখনো প্রচার কার্য করিতে পারে না। তৃণাদপি শুনিচেন মহাপ্রভুর শিক্ষা, তৃণাদপি শুনিচেন তররূপী সহিষ্ণুনা অমান্য মানদেন কীর্তনীয় সদাহরি। প্রভুপাদের গণদের দেখুন, আমার গুরু মহারাজ তৃণাদপি শুনিছিলেন, তিনি আচার্য, তাঁর হাতে সব ক্ষমতা, কিন্তু এরকম অনেক দেখা গেছে বহু সহ্য করেছেন, কখনো কোনো অভিযোগ করেন নাই। তার জন্য অন্ন নিয়ে যাচ্ছে, সেইখানে একজন ওই পাশ থেকে ছাই তুলে সেই অন্নে দিয়ে দিয়েছে, মহাপ্রসাদ সেখানে ছাই তুলে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই মহারাজের কাছে অন্ন যাচ্ছে, আচার্য ছাই তুলে অন্নে দিয়ে দাও, তিনি তার বিরুদ্ধে কোনো অভিযোগ করেন নাই। তৃণাদপি সুনিচতা। দাম্ভিক লোক কখনো প্রচার কার্য করিতে পারে না। অহংকারী ব্যক্তি প্রচারকের শয্যা গ্রহণ করিয়া আমি প্রচারক এই প্রকার অভিমান করে। আমি প্রচারক, যারা বলেন আমি প্রচারক, আমি প্রচার করলাম, তারা দাম্ভিক এবং অহংকারী ব্যক্তি। এই জন্য বাস্তব সত্য তাহার নিকট আত্মপ্রকাশ করেন না। বাস্তব সত্য যে তার কাছে প্রকাশিতই হন না, অর্থাৎ বৈকুণ্ঠ নাম, বৈকুণ্ঠ নাম মানে নাম মানে নামই, ভগবান প্রকাশিত হন না। সুতরাং তাহার দ্বারা জগতের কোনো বাস্তব মঙ্গল হইতে পারে না। আর এইসব লোক এসে গেলে আর জগতের মঙ্গল হবে কি? ভক্তদের উপর উপদ্রব, অসুবিধা এইসব শুরু হয়ে যাবে। মঙ্গলের মঙ্গল তো হবেই না, অমঙ্গল হবে, আর ভক্তদের অসুবিধা করবেন তারা প্রচারের নামে। তাই তো হয়েছে।
মহাপ্রভু তৃণাদপি সুনীচ ও মানদ হয়ে হরিকীর্তন করিতে বলিয়াছেন। তৃণাদপি সুনীচ না হলে হরিকীর্তন হয় না। পরচর্চা লইয়া দিনটা কাটাইয়া দিলে মঙ্গল হইবে না। এখানে একটা বড় প্রশ্ন আছে। এখানেও তো কোথায় প্রচার হচ্ছে না, কে দাম্ভিক আর সত্যিকার প্রচারককে আমরা তো এই গ্রন্থ থেকে পড়ছি, তাহলে এটা কি পরচর্চা হচ্ছে? জানিয়ে দিয়েছেন দাম্ভিক লোকের দ্বারা হবে না, এটা পরচর্চা করা হয়নি। পরচর্চকের গতি নাহি কোনো কালে, কিন্তু যেটা পরচর্চা, যেটা মঙ্গলদায়ক সে চর্চা করা হয়েছে। যে কথাটা মঙ্গলদায়ক, যিনি বলছেন তার জন্য মঙ্গলদায়ক, যার সম্বন্ধে বলা হচ্ছে তার জন্য মঙ্গলদায়ক, বা জগতের জন্য মঙ্গলদায়ক, এরকম হলে সেই পরচর্চা নিন্দনীয় নয়, সেটা ধর্ম। একথা আমাদের প্রভুপাদ এবং ভক্তিবিনোদ ঠাকুরের গ্রন্থে দেখা গেছে। উদাহরণ দিয়ে শুকদেব গোস্বামীপাদ অনেক ক্ষেত্রে এই নিন্দা করেও তিনি পরচর্চক হন নাই বা নিন্দক হন নাই। তিনি অপরাধের নিন্দা করেছেন, যোগজ্ঞানের নিন্দা করেছেন, ভক্তির প্রশংসা করেছেন। আমার ভালো কিসে হয় ইহাই বিচার্য হওয়া উচিত। এখানে সব আমার ভালোর কথা বলা আছে, যে কারা দাম্ভিক, কারা প্রচারক নন, কারা অবৈষ্ণব, কারা সাধু বেশে অসাধু, কারা ভক্ত বেশে ভক্তব্রূপ, এইসব কথা আলোচনা করা আছে। এটাই তো মঙ্গল হবে। আমার ভালো কিসে হয় ইহাই বিচার্য হওয়া উচিত। পরচর্চকের গতি নাহি কোনো কালে, ইহাই মহাজন বাক্য। যদি পরচর্চাটা কখন হয় খুব ভালো করে আমাদের জানা দরকার। যখন আমরা নিজেদের প্রতিষ্ঠাকে চরিতার্থ করার জন্য অপরের চর্চা করি, ধরুন কেউ ভালো পড়াশোনা করেছে, আর একজন ভালো পড়াশোনা করেছে তার সম্বন্ধে চর্চা করছে, আরে ও কি পড়াশোনা করেছে, ওর কিসের ডিগ্রি, ও তো এইভাবে পড়লো, ও কি বিষয়ে পড়াশোনা করেছে, পড়াশোনা করে কি উন্নতি করেছে, এই কথা যারা বলছেন, যিনি বলছেন তিনি নিজেকে শিক্ষিত মনে করে তাঁর শিক্ষাটাকে জাহির করে প্রতিষ্ঠা করতে চাইছেন। এরকম যদি কেউ বলে যে আমিই তো এত বড় প্রচার করলাম, ওনারা কি করেছে, সেটা কিন্তু অপরাধজনক হবে। এই নিজের প্রতিষ্ঠার জন্য যখন কেউ আর সকলের সম্বন্ধে আলোচনা করে সেটা পরচর্চা। এই উদাহরণ দেওয়া আছে গৌড়ীয় ভাষ্যে প্রভুপাদ বিভিন্ন স্থানে বলেছেন, সেদিন পড়লাম, সেখানে প্রভুপাদ বলছেন যে যেখানে দোষ নাই সেখানে যদি দোষের আরোপ করা হয় তাহলে সেটা নিন্দা। পরচর্চা আর নিন্দা এই দুটো তো ভালো জিনিস নয়, কি জিনিস সেটা জানা দরকার। নিন্দা হচ্ছে যেখানে দোষ নাই কিন্তু আরোপ করা হচ্ছে। কেউ ধরুন চুরি করে নাই কিন্তু আরোপ করা হচ্ছে, এই চোর, এই চোর, এই চুরি করেছে, এটা নিন্দা করা হলো, কারণ তিনি তো আর চোর নন। কিন্তু সত্যিকার যিনি চুরি করেছেন তাকে চুরি থেকে রত করার জন্য বা সেই বিষয়ে শাস্তি দেওয়ার জন্য যদি তাকে খোঁজা হয়, তাকে বলা হয় যে এরকম চুরি করা হবে না ইত্যাদি, তুমি কেন চুরি করেছো, এটা তো আর নিন্দা নয়, কারণ তিনি তো করেছেন চুরি। যদি কেউ না করে অন্যায়, তার মধ্যে দোষ না থাকে, সেই দোষটা যদি তার উপর আরোপ করা হয়, আরোপ করা মানে চাপিয়ে দেওয়া, করেনি সেই দোষ তার নেই, তাকে আরোপ করা হচ্ছে, এটা নিন্দা হবে। আর পরচর্চা হচ্ছে যেখানে নিজের প্রতিষ্ঠার জন্য অপরের প্রতিষ্ঠাকে গর্হণ করা হচ্ছে। সকলেরই কিছু না কিছু দান আছে এই জগতে, জাগতিক দিক থেকে।
তো সেখানে একজন ভাবছেন যে ওরও এত সব নাম, এত ভালো এসব করে, তা তার কিছু চর্চা করি, দিয়ে তার খারাপ কথা বলি তার সম্বন্ধে, তাহলে আমার প্রতিষ্ঠা বাড়বে। এইটা হচ্ছে পরচর্চক। প্রচারক, এখানে এসব কথা বলা হচ্ছে, প্রচারক যদি মনে করে আমি প্রচারক, তাহলে বাস্তব সত্য তাহার নিকট আত্মপ্রকাশ করেন না। এরকম দেখা গেলে সেই সব কথাকে ডিসকার্ড করতে হবে। যদি দেখা যায় এরকম কেউ বলেছেন, সেই সব কথাকে বাদ দিতে হবে। কেউ যদি বলেন যে আমার গুরুদেব যা প্রচার করেছিলেন তার শিষ্যগণ তার অর্ধেক করতে পারেন নাই, আর আমি তার দশ গুণ করেছি, আমি আমার গুরুদেবের দশ গুণ করেছি, এসব কথা নিশ্চয়ই কোনো মহাবৈষ্ণব বলেন না। যদি তার মুখ দিয়ে বলেছেন বলে বসিয়ে দেওয়া হয়, তাহলে সেই সব বিষয়গুলোকে বাদ দিতে হবে, সেই সব লোকদেরকে বাদ দিতে হবে। আমি প্রচারক, ওনারা প্রচার করতে পারেন, আমি প্রচার করলাম, এরকমও প্রচারক বলেন না। তিনি দম্ভ করেন না, তিনি তৃণাদপি সুনীচ। এই তৃণাদপি সুনীচ না হলে তাকে বৈষ্ণব বলা যায় না। অতএব এইরকম যদি দেখা যায় তাহলে হয় তিনি অবৈষ্ণব, আর না হয় সত্যিই তিনি বৈষ্ণব, আর কেউ তার নামে এইসব অপপ্রচার করছে। এগুলো আমাদের জানা দরকার। অন্নাভিলাষী অন্য কর্ম করুক, আমার তাহা লইয়া কি দরকার। অন্য লোকের অসুবিধা হইয়াছে বলিতেছি, কিন্তু আমি তো তাহাদের অপেক্ষাও মন্দ, এজন্য আমার মন্দ মনকে সর্বক্ষণ ভগবত ভজনে নিযুক্ত রাখিতে হইবে।
Dissuading policy.
নিরসন পন্থা লইয়া অন্য লোককে আক্রমণ করিয়া বেড়ানো কখনো প্রচারকের কার্য নহে, ইহা প্রতারকের কার্য। যারা অন্নাবিলাসী তারা অন্য কিছু করবে, আমার তাতে তো বলার কিছু দরকার নেই, তাহলে সেটাও পরচর্চা হবে। আমাদেরকে প্রভুপাদ শিক্ষা দিচ্ছেন, এই জন্য আমার মন্দ মনকে সর্বক্ষণ ভগবত ভজনে নিযুক্ত রাখিতে হইবে। ডিসওয়ার্ডিং পলিসি বা নিরসন পন্থা লইয়া অন্য লোককে আক্রমণ করিয়া বেড়ানো কখনো প্রচারকের কার্য নহে, ইহা প্রতারকের কার্য। সেইগুলো আমরা নিতে পারবো না। এরকম নিতে সেরকম হলে নেওয়া যায় না সেই সব বিষয়, এরকম উদাহরণ আছে। শিবজির অবতার শ্রী শঙ্করাচার্য, তিনি তো মায়াবাদ দিয়েছেন, ভক্তরা তো তা নেন না, তাকে প্রণাম করেন, সম্মান করেন, কিন্তু ভগবানের আদর্শে মায়াবাদ প্রচার করেছেন এই জেনে ভক্তরা মায়াবাদটা গ্রহণ করেন না। অতএব সেগুলো বাদ দিতে হবে। আমরা নিজ কার্য ভুলিয়া নানা কাজে ব্যস্ত হইয়া পড়িয়াছি, আর এইসব কথা যদি আমরা বলি আমাদের অপরাধ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যেহেতু আমরা সত্যিকার প্রচার প্রভুপাদ, প্রভুপাদের সব গণদের সম্মানের কথা বলছি, অতএব আমাদের অপরাধের কোনো ভয় নেই। কারণ শিষ্য হচ্ছে গুরুর স্থান আরও উপরে, তাকে অসম্মান না করেও প্রভুপাদের সম্মান সর্বোপরি, সেটা সেটা তো দেখতে পেতেই হবে। আমরা নিজ কার্য ভুলিয়া নানা কাজে ব্যস্ত হইয়া পড়িয়াছি। আমাদের হৃদয়ে যে আবর্জনা জন্মিয়াছে তাহা উইড আউট করিবার জন্য যত্ন করা দরকার। উইড থাকে, সেটা বাদ দিতে হয়, সেটা ফেলে দিতে হয়। যেমন কিছু আগাছা থাকে তুলে ফেলে দেয় যাতে বাগানের ক্ষতি না হয়, অন্যান্য ফুলের যেসব লতা পাতা আছে তাদের ক্ষতি না হয়, সেজন্য এটা করতে হয়। তা উইড আউট করা দরকার আমাদের হৃদয়ে যে আবর্জনা জন্মিয়াছে। যদিও এটা আমার ব্যক্তিগত স্বার্থ, তথাপি উহাই আমার সর্বাগ্রে প্রয়োজন, নতুবা আচারহীন প্রচারের কোনো মূল্য নাই।
নিজে নিজেকে আগে আচরণ করতে হবে, তারপর প্রচার আদি। নিজে সর্বক্ষণ হরিভজন না করিলে অপরকে হরিভজন করানো সম্ভব নয়। এই জন্য আমরা কেউ আমরা আমরা দেখি যারা সত্যিকার প্রচারক তারা নিজেকে প্রচারকই বলেন না, তারা গুরুদেবকে প্রচারক এবং তার আনুগত্যে তার আদেশে যতটুকু সম্ভব তাই করা হচ্ছে। শ্রী গুরু নিত্যানন্দের আনুগত্য বিশেষ প্রয়োজন। কৃষ্ণ শক্তি শ্রী গুরুদেবী মূল প্রচারক, তাহার আনুগত্যেই প্রচার করিতে হইবে, নতুবা প্রচার হইবে না। শাস্ত্র বলেন, কলিযুগ ধর্ম কৃষ্ণ নাম সংকীর্তন, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন। শ্রী গুরু নিত্যানন্দের আনুগত্য বিশেষ প্রয়োজন। কৃষ্ণ শক্তি শ্রী গুরুদেবী মূল প্রচারক, তাহার আনুগত্যই প্রচার করিতে হইবে। সুতরাং কোনো প্রচারক এটা বলেন না যে আমি আমার গুরুর দশ গুণ করেছি। হয় তার মুখে এটা বলি বলিয়ে দেওয়া হয়েছে, আর নয় ভগবানের আর অন্য কোনো ইচ্ছা আছে। অসুর মোহনাদি। শ্রী রূপ সনাতনাদি ষড়গোস্বামী আমাদের গুরু, ইহাদের আনুগত্য করিতে হইবে। শ্রীরূপের আনুগত্য ব্যতীত ভজন হইবে না। শ্রীরূপাভিন্ন শ্রী গুরুপাদ পদ্মের পদধূলি আমাদের সম্বল হোক, তবেই মঙ্গল হইবে। এখানে প্রভুপাদ বলেছেন তিনি রূপানুগ আচার্য বর্য, শ্রেষ্ঠ আচার্য। আবার অনেকে বলেন আমরা রূপানুগ, কিন্তু তারা প্রভুপাদকে চিনতে চায় না, তারা রূপানুগ নন। ঘোড়া ডিঙিয়ে কখনো ঘাস খাওয়া যায় না। প্রভুপাদের থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে দিয়ে আর রূপানুগ হওয়া যায় না, গৌরানুগ হওয়া যায় না, মহাপ্রভু অনুগ হওয়া যায় না, নিত্যানন্দ অনুগ অনুগ হওয়া যায় না। অতএব রূপানুগ বলতে গেলে প্রথমেই প্রভুপাদের, বিশেষ রূপে প্রভুপাদের দাসানুদাসত্ব করা দরকার, তাঁর আশ্রয় নেওয়া দরকার। তাঁর আশ্রয় নিয়েই রূপানুগত্য সম্ভব। আমাদের দুই আচার্যের মধ্যে একবার কথা হয়েছিল শুনেছি, একজন আচার্য উত্তর দিয়েছিলেন, আচার্যের যেই মত সেই মত সার, আর সব মত যাউক ছাড়াখার ছারখার, আর সব মত যাউক ছারখার। আমার হয়তো শ্লোকটা ঠিক মনে নেই, এই ধরনেরই অর্থ, যেখানে এই প্রভুপাদ যা বলেছেন সেইটাই সর্বোপরি মত, তার উপরে আর কোনো কিছু। সেই শিক্ষার মাধ্যমে আমরা আর সব শিক্ষা শুনব, প্রভুপাদের কৃপায় পূর্ববর্তী আচার্যদের জানব, তার মধ্যে পূর্ববর্তী আচার্যদের দর্শন করব। কিন্তু আলাদা করে আমরা ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার যেন আমাদের মতি না হয়, দুর্মতি না হয়। ভক্তিরাজ্যে দাস্যের বিচারই প্রবল, দাস্য সখ্য বাৎসল্য মধুর, সকল রসেই দাস্য ভাবের প্রাবল্য। পিতামাতা গুরু সখা ভাব কেনে নয়, কৃষ্ণপ্রেমের স্বভাবে দাস্য ভাব সে করে। পিতারূপী দাস্য, মাতারূপী দাস্য, গুরুরূপী দাস্য, সখারূপী দাস্য অর্থাৎ কান্তারূপী দাস্য ইত্যাদি।
আর দাসরূপী দাস। হ্যাঁ, বডি not small, বডির একটা বিরাট চাপ রয়েছে, বডির একটা বিরাট প্রভাব রয়েছে, কিন্তু আমাদেরকে দেখতে হবে বুঝে। দেখুন, যুক্তি দিয়ে এ দিয়েও যায় না, ভজন করলে যাবে। যুক্তি দিয়ে বোঝা যায়, কিন্তু পরিস্থিতিতে আমরা আবার হেরে যাই। এক জায়গায় সেদিন পড়লাম আমাদের এই গুরুবর্গেরই শিক্ষায়, যে যুক শাস্ত্র যুক্তি দিয়ে তারপরে নিজেকে যুক্তি দিয়ে যদি বোঝানোর চেষ্টা করা, মানে এইসব বোঝানোর চেষ্টা করা হয় কেবল, তাহলে হ্যাঁ কিছুটা বোঝা যাবে, কিন্তু কার্যকালে তো আবার করা যাবে না। ভজন করলে তবে করা যাবে। একমাত্র ভজন করলেই দেহ দেহাত্মবোধ চলে যাবে। আমি দেহ, আমি মন, আমার মন যা বলছে সেটা আমিই চাইছি, আমি এটা চাই, এই ধারণাটা যাবে যখন ভজন করা হবে, ভগবত ভজন। ভগবানের ধামে পৌঁছে গেলে তখন আর এই দেহের ইন্দ্রিয়গুলো বা দেহের মন, আমাদের মন আর প্রভাব বিস্তার করতে পারবে না। একমাত্র সেটাই উপায়। যুক্তি দিয়ে বুঝতে হবে, দিয়ে ভজন করতে হবে। ভজন করলে তখন এটা পারা যাবে। এটাই দেখলাম সেদিন।
জি।
যুক্তি দিয়ে দেখা যাচ্ছে যে ধরুন কেউ একটা খুব ভালো কাজ করলো, তার নাম থেকে গেল, তার একটা পাথরের মূর্তি বসিয়ে দিল, এরকম তো হতেই পারে। ধরুন আপনার উদাহরণ দিচ্ছি, ধরুন আগের জন্মে আপনি খুব বড় একজন ব্যক্তি ছিলেন, অনেক কিছু করেছিলেন, কোনো দেশের রাষ্ট্রনায়ক ছিলেন। এখন দেখা যাবে সেই দেশে গিয়ে একটা বড় চৌড়ার চৌরাস্তার মাঝে আপনার একটা বিরাট আগের জন্মের একটা বিরাট পাথরের মূর্তি আছে, এখন আপনি জানেনও না, এই জন্মে আপনি জানেনও না, আপনি সেখানে গিয়ে অবাক হয়ে যাবেন। এবং আপনি আগের জন্মে খুব ভালো দার্শনিক ছিলেন বা বিজ্ঞানী ছিলেন, অনেক বইপত্র লিখেছেন, ফর্মুলা দিয়েছেন, জগতে অনেক উপকার করেছেন। এই জন্মে স্যার সেসব মনেও নেই। আপনার এই বই বিক্রি হচ্ছে, যাদেরকে চেনেন না তারা এখন প্রপৌত্র মানে পৈনাতি ইত্যাদি হয়ে তারা সেই সব বইয়ের যত বিক্রি হয় তার টেন পার্সেন্ট পাচ্ছে মনে করুন, তাই না? আপনিও কিনতে যাচ্ছেন সেই বই, সেই বই আপনিও দাম দিয়ে কিনলেন, আপনি জানেনও না। তো কী লাভ হয়েছে আগের জন্মের প্রতিষ্ঠা নিয়ে, নয় বলুন? আগের জন্মে অনেক যুদ্ধাদি করে অনেক কিছু করে বা অনেক ইউনো আইন অমুক তমুক করে আপনি ধরুন একটা বিরাট একটা গৃহ, বিরাট বাগান বাড়ি সব করে দিয়ে এলেন। এখন আপনি জানেন না কে সেখানে এখন ভোগ করছে, আপনার নাতির পুত্র ভোগ করছে, নাতির কন্যা ভোগ করছে, নাতনির পুত্র ভোগ, এরকম হচ্ছে। সুতরাং সেইটা বুঝে আমরা এখন যা করছি এর কোনো গুরুত্ব নেই। পরের জন্মে এখন যা করে যাচ্ছি এইখানেই আমাকে হয়তো ভিক্ষা চাইতে আসতে হবে, হতে পারে না আমি ভিখারি হয়ে গেলাম। তারপর যাদেরকে এখন নাতি নাতনি বলে বড় করলাম, পরে দেখা গেলো আমি পরের জন্মে কোনো কারণে ভিখারি হচ্ছি, তাদের কাছে ভিক্ষা করছি, তারা একটুখানি ভিক্ষা দিলেও কি দিল না, হতে পারে না। সুতরাং এইগুলো তবে তবে এইগুলো যুক্তি দিয়ে বুঝে আমাদের ভজনে মনোনিবেশ করা দরকার। এইগুলো যুক্তি দিয়ে বুঝে আমরা এই ইন্দ্রিয় এবং মনের হাত থেকে ছাড় পাবো না। এই আমি দেহ যেটা বললেন, আমি মন, এর থেকে আমরা ছাড় পাবো না। এইগুলো বুঝে যদি হরিভজন করি, এই হরিভজনের প্রভাবে এর থেকে ছাড় পাবো।
কেবল ওই জন্য কেবল যুক্তি দিয়ে আমরা বুঝিয়ে নিজেকে বিরত করতে পারবো না। ওই যখন ইন্দ্রিয় ভোগের সময় আসবে ইন্দ্রিয় ভোগ হয়ে যাবে, যখন ক্রোধের সময় আসবে তখন ক্রুদ্ধ হয়ে যাবে, যখন মনোবেগ আসবে তখন মনোবেগ এসে যাবে, হ্যাঁ এরকম। কিন্তু ভজন করলে তখন আর এই মনোবেগ ক্রোধবেগ সব দাঁত ভেঙে যাবে, সব বেগগুলো ভেঙে যাবে একমাত্র ভজন করলে। ওই জন্যই তো মৌন থেকেও থাকা যাচ্ছে না, মৌন থেকেও কোনো লাভ হচ্ছে না, প্রচুর বাক্যবেগ জমে থাকছে। তা এই হরিকীর্তন করলে প্রকৃত মৌন হওয়া যায়। যিনি সবসময় হরিকীর্তন করছেন তিনি মৌন, তিনি প্রধান মৌনী নয়। সুতরাং বাহ্যত মৌন থেকেও নিজেকে মৌন করা যাচ্ছে না, বাক্যের বেগ জমে থাকছে একদম। আর যদি প্রাকৃত কথা না বলে মৌন হওয়া হয় এবং সবসময় হরিনাম করা হয়, তাহলে সে হচ্ছেন, তিনি হচ্ছেন প্রকৃত মৌন। দেখা যায় সবসময় হরিকথা বলছে, বলেন হ্যাঁ ইনি মৌনই মহান, ইনি প্রধান শ্রেষ্ঠ মৌন। সেই রকম এই ইন্দ্রিয় ভোগ, মনের তেজ, মনের বেগ, শরীরের ভোগের সুখ ইত্যাদি প্রতিষ্ঠা, এগুলো সব ভজন করলে তবে যাবে। কারণ ভজন করলে কি হবে, তখন ওই নিত্য রূপ পাওয়া যাবে, নিত্য যে স্বরূপ সেটা পাওয়া যাবে, নিত্য পরিচয়, সেই পরিচয় দেখা যাবে তখন। আরে এইখানে কৃষ্ণের সখা, এখানে কৃষ্ণের মা বাবা, এখানে কৃষ্ণের দাসগণ, এখানে কৃষ্ণের ধাম, এখানে গোবর্ধন, এখানে যমুনা, এখানে এত সুন্দর লতা বৃক্ষ, সব ভজনকারী এটা জানবেন। সেখানে এদের সঙ্গে আমার কথা হয়, এনাদের আনুগত্যে এই সেবা করা হয়, এনারা এত সুন্দর দেখতে, এনারা এত সুন্দর দেখতে, হ্যাঁ ইনিও তাদের অনুগত হয়ে কৃষ্ণ সেবা করেন। যখন এই প্রভাবটা পেয়ে যাবে তখন আর এই জগতের কোনো বিষয়, কোনটা ঝাল, কোনটা টক, কোনটা আরাম, কোনটা ভালো, কোনটা সুখ, কোনটায় আমার অপমান হয়ে যাচ্ছে, তখন আর মান অপমান বোধ থাকবে না। এখানে কিসের মান অপমান, নয় কিসের মান অপমান? সুতরাং এইগুলো তো ভজন করলে যাবে। একমাত্র নিত্যধামের দর্শন, নিত্যলীলার দর্শন, নিত্যলীলায় অংশ এই এই যাদের হয়েছে তারা সত্যিকার এই সব এই বাচ বেগম মনস ক্রোধ বেগম করেছে। জি, এই হচ্ছে প্রভুপাদের উপদেশ, কমপ্লিট হলো। আবার আমরা পরবর্তী দিন আরেকটি উপদেশ পড়ব। নিয়ে কারোর কিছু বলার থাকলে বলতে পারেন। ধন্যবাদ, প্রণাম।